প্রজেক্ট কলার ডিএনএ সংশ্লেষণ। আমাদের যেসব উপকরণের প্রয়োজন তা এখানে দেওয়া হয়েছে। তারপর আমাদের যা যা করতে হবে তাও এখানে দেওয়া হয়েছে। প্রথমেই জানাই আমার পরিচয়। আমি বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর ক্যান্টনমেন্ট বোর্ড উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী ইরা বড়ুয়া। এখানে আমি প্রয়োজনীয় উপকরণের মধ্যে নিয়েছি একটি কলা, সেটা পেস্ট করার একটি উপকরণ, দুটি বাটি, একটি গ্লাস, একটি ছাঁকনি, একটি বড় পাত্র, পানি একটু পরেই আনবো, এবং একটি হেক্সিসল, আর আছে একটি কাঠি। এসবই আমাদের দরকার। প্রথমেই আমি কলাটি পেস্ট করে নিচ্ছি। তারপরই হালকা গরম পানিতে আমি দিয়ে দিই চার চামচ লবণ। এই চার চামচ লবণ আমি ধীরে ধীরে মিশ্রণ করতে থাকি যতক্ষণ না তা পানির সাথে মিশ্রণ হয়ে যায় বা মিক্স হয়ে যায় আর কি। এভাবেই ধীরে ধীরে পানির সাথে লবণ মিশ্রণ করার মাধ্যমে আমি ভালোভাবে গুলিয়ে ফেলি এবং তা এখন মিশ্রিত হয়ে গিয়েছে। এখন আমি একই পানিতে ডিশ ওয়াশিং সাবান গুলিয়ে মিশিয়ে নিব। এক্ষেত্রে আমার ডিশ ওয়াশিং সাবানটা তরল না থাকার কারণে আমি যেটা কঠিন সাবান সেটা হচ্ছে তরল করে নিয়েছি প্রথমেই, এবং তা এখন আমি গুলিয়ে নিচ্ছি। পানিতে যতক্ষণ না এই ডিশওয়াশিং সাবান মিশ্রিত হয়ে যায় ততক্ষণই আমি নাড়তে আছি। এখানে আমি দেখতে পাচ্ছি যে একটু কেমন একটি অবস্থা হয়েছে, মানে দেখতে সুন্দর লাগছে মোটামুটি। তো এই তরল দ্রবণের সাথে আমি এখন কলার পেস্টটি ভালোভাবে মিশ্রণ করার জন্য কলার পেস্টটি প্রথমে এখানে ঢালছি। কিছুক্ষণ ভালোভাবে গুলিয়ে নেওয়ার মাধ্যমে এটা হচ্ছে যে ভালোভাবে মিশ্রিত হয়ে গেল। এখানে একটি ছাঁকনি ব্যবহার করার মাধ্যমে আমি দ্রবণটি ভালোভাবে ছেঁকে একটি গ্লাসে মজুত করে রাখি, আর বাকি অবশিষ্ট পদার্থগুলো আমি একটু দূরেই সরিয়ে রাখি। এগুলো হচ্ছে আমাদের অতি প্রতীক্ষিত তরল দ্রবণটি। আমি এই তরল দ্রবণটি একটি গ্লাসে ঢেলে নিয়েছি। এখন গ্লাসটার এক পাশ হতে ধীরে ধীরে আমি হেক্সিসল বা হ্যান্ডরাব বলা যেতে পারে, যেখানে আমাদেরকে বলা হয়েছে অ্যালকোহল ব্যবহার করতে, তা আমি এক পাশ থেকে ধীরে ধীরে প্রয়োগ করছি। এক সময় গিয়ে আমরা এখানে কিছু হতে পারছে বলে বুঝতে পারছি যে কিছু একটা দেখা যাচ্ছে, বোধহয় বিক্রিয়া হচ্ছে। আমি আবার এক পাশ হতে ধীরে ধীরে হেক্সিসল প্রয়োগ করতে থাকি এবং ঢালতে থাকি। মধ্যে কিছুক্ষণ মিশ্রণের পর আমি হচ্ছে যে ফলাফল পেয়ে গিয়েছি এবং এ আমাদের কলার ডিএনএ। আমরা যদি ভালোভাবে দেখতে পাই, পিছনে আমি একটি কালো ব্যাকগ্রাউন্ডও দিয়েছি ভালোভাবে দেখতে পাওয়ার জন্য। এটা অতি সূক্ষ্ম হওয়ার কারণে বারবার পড়ে যাচ্ছিল, যদিও আমি তুলে ধরার চেষ্টা করছিলাম, কিন্তু এটা আসলেই খুবই নরম।
আরেকটু ভালোভাবে দেখাতে হলে আমরা দেখতে পাই যে এখানের মধ্যে উপরে হালকা হালকা করে সাদা সাদা কিছু ভেসে উঠছে, এগুলাই হচ্ছে যে কলার ডিএনএ। এখন হয়তো আরেকটু ভালো করে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কাঠির সাথে উঠে আসা যে পদার্থ, এটাই হলো কলার ডিএনএ। সকল ব্যবহৃত উপকরণ দ্বারা আমি আমার প্রজেক্টটি প্রমাণ করতে সক্ষম হয়েছি এবং এটিই ছিল কলার ডিএনএ সংশ্লেষণ। আমি বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর ক্যান্টনমেন্ট বোর্ড উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী ইরা বড়ুয়া।